নীল ষষ্ঠীর পুজো দিতে সিদ্ধেশ্বরী মন্দিরে মায়েদের ভিড়। নীল পুজো বা নীল ষষ্ঠী হল মূলত নীল নীলাবতী নামে শিব দুর্গার বিবাহ উৎসব। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবন কামনা করে নীল ষষ্ঠী ব্রত পালন করে। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীল পুজো অনুষ্ঠিত হয়ে থাকে।
কেন করা হয়?
এটা প্রথমত আমরা যতটুকু জানি যে যাদের সন্তান না হয় তাদের উদ্দেশ্যে এটা করা, এবং যাদের হয় তারাও এটা করতে পারে।
বিশেষ কোনো কি নিয়ম আছে পুজো করার?
নিয়ম বলতে এই সন্ধ্যের সময় নীল বাতিটা দিতে হয় নীলের ঘরে, যেহেতু নীল ষষ্ঠী হচ্ছে মহামায়া, ওনার বাতিটা দিতে হয় সন্ধ্যের পরে।
প্রত্যেক বছরই করা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই করা হয়।
এবছর এখানে কেমন ভিড় ছিল?
এই বছরে আমার আগে অনেকটাই ভিড় গেছে, আমি এসেও অনেক খারাপ ভিড় পাইনি, ভালোই ভিড়টা জমেছে।
কি কি দরকার হয় পুজো দিতে? এটা
ফুল, বেলপাতা মূলত। এবার ফল যেরকম আম রয়েছে, আমটা অবশ্যই দিতেই হয়, আমটা লাগে এই পুজোয়, আমটা, আম আছে, তারপর খেজুর ছড়া আছে, বেলপাতা আছে। এবারে আপনার মন মতন যেই ফলটা আপনার পছন্দ আপনি দিতে পারেন।
এটা কি কোনো নির্দিষ্ট দিনে, যেমন চৈত্র মাসের শেষ বা মানে কোন দিনে এটা পুজো করা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে কি জানি ভুলে গেলাম তারিখটা।
পয়লা বৈশাখের আগে আগে
আর না, সংক্রান্তির আগে, সংক্রান্তির আগের দিন এটা, শেষ দিনের আগের দিন, চৈত্র সংক্রান্তি আগামীকাল, আগের দিন এটা করা হয়।
মানে চৈত্র মাসের শেষ দিনের আগে,
এটাই নীল ষষ্ঠীর ঘরে বাতি দেওয়া বলে।
কি নাম আপনার?
আমার নাম মানসী বিশ্বাস।
নীল ষষ্ঠী পুজো কেন করা হয়, কি বললেন দত্তপুকুর সিদ্ধেশ্বরী মন্দিরের পুরোহিত, শুনুন।
এই পুজোটা কেন করা হয়?
প্রকৃতপক্ষে এটা হচ্ছে নীল ষষ্ঠী, অর্থাৎ সন্তানদের মঙ্গল কামনার জন্যে মায়েরা এটাকে করে।
এটা মানে কবে থেকে চালু হয়েছে কি?
এটা বহুদিন আগে সে, আজকে তো নীল তো মানে শিবরাত্রি যেরকম ইয়ে চলে, শিবরাত্রি হচ্ছে যেরকম একটা নির্দিষ্ট সময় শিব চতুর্দশী, এটা হচ্ছে নীল ঠিক মানে বাসন্তী পুজোর ঠিক মানে আগে আর কি এই এটাকে শুরু হচ্ছে।
কোনো কি নিয়ম আছে নাকি এটা?
না, এরকম কোনো নিয়ম নেই। ওই নীল নীলের যেটা ইয়ে রয়েছে, মানে প্রচলিত যেটা কথা সেটা হচ্ছে যে নীলের ঘরে দিয়ে বাতি জল খায় গো পুত্রবতী, মানে পুত্র কন্যাবতী ইত্যাদি। এবারে হচ্ছে প্রচণ্ড, মানে সকাল সাড়ে নটা থেকে, মানে আমি সকাল সাড়ে নটা থেকে স্টার্ট করেছি, আর এই এই ইয়েতে চলছে আর কি।
সকাল থেকে কিরকম ভিড় ছিল? কি কি লাগে মানে পুজো করতে?
এখানে বন্য এমনি এমন কিছুই না, ওই ভোলানাথের বুদ্ধগত আকন্দ ফুল, আকন্দের মালা, তারপর হচ্ছে ওই ধুতরা ফুল, তারপর হচ্ছে ওই সিদ্ধি।
না মানে ভোলানাথ পুজো করতে কি কি লাগে?
কোনো বিয়েতে যেমন পুজো করার সময় তাকে কলকে দিতে হয়, গেজার ইয়েটাকে দিতে হয়, এইসব বিয়ে বিভিন্ন ইয়ে আর কি। আর ফল ফুল
বিশেষ কি কোনো মন্ত্র আছে?
না, যেটা আমার শিবের যে মন্ত্র সেই মন্ত্রটা আমরা দিই।
না, পুজো পুজো মানে কি মন্ত্র করে পুজো করা হচ্ছে?
পুজোর মধ্যে যে স্নানের মন্ত্র যেটাকে থাকে, ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধনাৎ মৃতর্মুক্ষ্য মামৃতাৎ ইদং স্নানীয় দুগ্ধ সমন্বিত গঙ্গোদকং নম শিবায় অঘোরায় পশুপতয় বানলিঙ্গায় নীলকণ্ঠায় নম।
সিদ্ধেশ্বরী কি প্রত্যেক বছরের তুলনায় এবছর কি ভিড় বেড়েছে না কমেছে?
সিদ্ধেশ্বরী ভিড় এবছর প্রচণ্ড ভিড় হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মানে সেবাইত অমল চক্রবর্তী। নম শিবায় অঘোরায় পশুপতয় বানলিঙ্গায় নীলকণ্ঠায় নম। আপনার কি কাঁটা ফল টল? ইদং ইদমর্ঘং নম শিবায় দেবায় নিবেদয়ামি নম। মালাটা বলি, মালাটা মালা আছে তো, আকন্দ পুষ্পমাল্যং নম শিবায় দেবায় নিবেদয়ামি নম। আচ্ছা, এটা নিয়ে যান তো একটু।
Bureau report, Bengal.